লেবাননে হামলা শুরু করেছে ইসরায়েল। দেশটির এই হামলায় লেবাননের প্রতিরোধ যোদ্ধা হিজবুল্লাহর প্রধান হাসান নাসরুল্লাহ নিহত হয়েছেন। এরপরও হামলা অব্যাহত রেখেছে তারা। ইসরায়েলের এই হামলায় ফিলিস্তিনের আরেক যোদ্ধা গোষ্ঠীর তিন নেতা নিহত হয়েছেন। সোমবার ত্রিশ সেপ্টেম্বর বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। ফিলিস্তিনের সশস্ত্র যোদ্ধা গোষ্ঠী Popular Front for the Liberation of ফিলিস্তিন P F L P জানিয়েছে, সোমবার বৈরুতে ইসরায়েলি হামলায় তাদের তিন নেতা নিহত হয়েছেন। বৈরুতের কোলা জেলায় তাদের নিশানা করে এই হামলা চালানো হয়েছে। প্রত্যক্ষদর্শী বরাতে রয়টার্স জানিয়েছে, কোলা শহরে একটি আবাসিক ভবনে ইসরায়েলি বাহিনী হামলা চালায়, এতে তারা নিহত হন। তবে এ বিষয়ে তাৎক্ষণিক ইসরায়েলি সেনাবাহিনীর পক্ষ থেকে কোনো মন্তব্য পাওয়া যায়নি। এদিকে লেবাননের স্বাস্থ্য কর্মকর্তারা জানিয়েছেন, আরও একটি রক্তাক্ত দিন পার করেছে লেবানন। দেশটিতে ইসরায়েলি হামলায় আরও একশো পাঁচ জন নিহত হয়েছেন। এ সময় আহত হয়েছেন আরও অন্তত তিনশো উনষাট জন। লেবাননের স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, দক্ষিণ সিডনের কাছে আইন আল দেলব এলাকায় দুটি আবাসিক ভবনে হামলা চালিয়েছে ইসরায়েল। এতে অন্তত বত্রিশ জন নিহত হয়েছেন। ইসরায়েলের হামলা করা এই ভবনে অনেক বাস্তুচ্যুত পরিবার আশ্রয় নিয়েছিলেন।